আপনার নাম কি?
আমার নাম কালু।
কালু।
হ্যাঁ,
এই পর্যন্ত কত কবিরাজের কাছে গেছেন?
আমি স্যারের কাছে গেছি মনে আষ্টবার, একটা ফেরানোর বাচ্চা, এই স্যারের ফেরানোর বাচ্চা নিয়ে ছাইরা দিব।
হুম। হ্যাঁ। হুম।
আমি সরাসরি বলি কালু, দুই হাজার টাকা দিছি তারে।
হুম। হুম।
তার আবদুল্লাপুর আমি গেছি তারে ধরে নেওয়ার আগে এক সপ্তাহ আগে পাঁচ সাত দিন গেছি আমি মরা অবস্থায়, আমার চিকিৎসা করেন, সে পয়সা আল্লাহ খায়।
হুম। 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 হুম।
তারপর লাস্টে আমার ওয়াইফ হলে পাঁচতলা গেছি, দুই হাজার টাকা নগদ দিছি। হ্যাঁ, দুই হাজার টাকা গেছি চারতলায়
চারতলা আছে
হুম।
চিকিৎসা করার লাগে, সে চিকিৎসা করে নাই।
আব্দুল্লাহপুর।
হুম।
লাস্ট শেষ এই যে গত কোরবানির আগে তার খবর লেগে গেছি দুই দিন পরে, কোরবানি ঈদের পরে গেছি, তার হাতে পায়ে ধরছে আমার যাওয়া আসা তার পঞ্চগড়ে, সে আমার চিকিৎসা করে নাই।
হুম। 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 হুম।
আমি কান্দা দিয়েছি সরের কাছে, চিকিৎসা করে নাই।
সারোয়ার চিকিৎসা করে নাই। পঞ্চগড় কবার গেছেন?
হ্যাঁ,
এই কুরবানি ঈদের পর এক সপ্তাহ
কবার গেছেন?
এই কোরবানি ঈদের পরে। এর আগে গেছি মোসাদ্দেকের কাছে, আর একটা ফেরানোর বাচ্চা।
মোসাদ্দেক কি রংপুরের মোদাসের হুজুর?
হ্যাঁ, মোসাদ্দেক, এ একটা একটা ফেরানোর বাচ্চা মুসলমান, এরা মুসলমানের নামের কলঙ্ক, মাদ্রাসার নামের কলঙ্ক।
হ্যাঁ, কি হয়েছে? ও, কত টাকা নিছে আপনার?
ওই আমার তো সাত হাজার টাকা নিচ্ছে,
আট হাজার টাকা
হ্যাঁ।
ঠিক আছে, জবা করে দিছে, কইছে যে পানি পড়া দিছে, আবার আহেন।
হুম।
আমি এত দূর আমার পক্ষে সম্ভব, আমি দিন কামাই করে কত সাতশো টাকা, ঠিক আছে।
হুম। ইসলাম
আমার ওয়াইফের সামনে বলি আমার ছেলে মেয়ে কেউ আমার কেউ চায় না পয়সা দেয় না, আমি কামাই করে চিকিৎসা করি।
ক্যান্সেল করে দেন, এখন ব্যস্ত আছে।
এরপর আমি যাইনি আর।
হুম।
এরপরে স্যারের কাছে গেছে আবার কোরবানিদের পরে একই অবস্থা, কেউ চিকিৎসা করেন, টাকা সব টাকা খাইছে,
হুম। হুম। মানে মুদাসসির কোনো চিকিৎসা করে নাই জিন।
শুধু জবা করে দিয়া।
হুম।
এরপর সাত হাজার টাকা রাইখা আবার এক হাজার টাকা আপনার মতো রাখছে, কত আট হাজার টাকা,
হুম।
আট হাজার টাকা দিয়েছি।
আর পানি পড়া দিচ্ছে।
হুম।
আমি হারে বলছি যে পানি পড়া আমার কাজ হয় না, আমার তাবিজ তুমি তাবিজ তাবিজ নিয়ে গেছে এতটি, আমার তাবিজ দেখেনি, আমি তাবিজ নিয়ে না, আমার অনেকে তাবিজ দিছিল ঘরে,
হুম। তাবিজ এতটা দিছে মুদাসসির? না, তাবিজ মুদাসসির কি দিছে? মুদাসসির হুজুর কি দিছে?
পানি দিছে আর কইছে ওই কাগজ লেখা দিছে আরবি কালাম, ওইটা ভিজা খাইতে, কোনো উপকার পাইনি।
হ্যাঁ, জায়গাতে কোনো উপকার পাইছেন?
আমি কইছি আরে যে আমি তাবিজ দিলে আমার কোনো কাজ কিছু ধরে না, আমার আমার শরীরটাই।
হুম। এখন এরকম করতেছেন কেন? শরীরে জিন এরকম করতেছে।
হ্যাঁ,
আচ্ছা।
আমার আমি আর যাই নাই, এই আট হাজার টাকা আমার কাছে, আর গাড়ি ভাড়া তো দুদিন গেছে।
হুম। আট হাজার টাকা গেছে রংপুরে, গাড়ি ভাড়া গেছে আপনার, মানে কোনো উপকার নয়।
হ্যাঁ, কোন
সারোয়ার কাছে। আচ্ছা, আবু বকর হুজুরের কি কথা কইলেন?
আবু বক্কর এলো আগে আপনি মতো চিকিৎসা করতো না, সে এখন এরকম চিকিৎসা সব ওষুধের ব্যবসা করে মানুষের থেকে,
হুম।
ওষুধ দেয়।
কি ওষুধ?
এই ওষুধ দেয়, জিনের ওষুধ।
ডাক্তারি ওষুধ নাকি?
হ্যাঁ, ডাক্তার মতো কি ফাইল টুলটা দেয়।
ডাক্তারি ওষুধ দেয় নাকি? হ্যাঁ।
আমার কইছে যে, আমার বলে যে কি আমি সে আমার শরীরের অবস্থা, আপনার মতো তাবিজ দিছে দিয়ে বসাইছে, আপনার শরীরে কিছু নাই, চালান করা জিনিস, আমি চালান করা জিনিস ধরে আপনি ওষুধ খান, জিনের ওষুধ খান, নিয়ে যান।
হ্যাঁ।
হ্যাঁ, আর তিন হাজার টাকা আমি আমি দিব কেন, আপনি আমার কোনো কাজ করছেন, আমি আপনার টাকা দেবো।
হুম। হুম।
তাহলে মানে আপনি সারোয়ার শেষ, আবু বকর হুজুর শেষ, মুদাসসির শেষ, আর গেছেন নি কারো কাছে?
বহুত জায়গায় গেছি,
বহুত মানুষ কবিরাজে কত হুজুর,
বহুত জায়গায়। কত জায়গায় গেছেন এরকম?
এরকম বলতে আমার প্রায় বহুত টাকা গেছে গা।
অনেক হুজুর হয়ে গেছে,
হ্যাঁ,
অনেক জায়গা, বগুড়া, খুলনা,
অনেক জায়গায়, অনেক কবিরাজের কাছে গেছেন, কোনো উপকার পান নাই।
শুধু একটা উপকার পাইছি হলো এই যশোর আপনার ইয়াতে যে এই প্রেম বাগ এক হুজুর একজন আছে মাওলানা, ওনার কাছে গেছিলাম ফার্স্টে, মানে প্রায় পৌনে দুই লাখ টাকা জিনিস, লক্ষ জিনিস, ওই ফকিরের জিনিস নষ্ট করছে।
হ্যাঁ। হুম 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 হুম
ওই তো একটু ভালো হয়েছে।
আর আমার আর আমার এক মামা আসছিল, আর কাছে যাই আমি, হ্যাঁ বাংলাদেশের মধ্যে যদি থাকা থাকে উনি মায়া দয়ার মধ্যে একজন আছে আমার মামা, এখনো যাই, কালকেও গেছি আমি।
হুম হুম
হ্যাঁ, তো ওনার মতো কোনো লোক নাই।
হুম
আর যত হুজুরের কাছে গেছে সবাই মুসলমানের ঘরের নামে ফেরাউন,
হ্যাঁ, না না, ওই খুশি হয়ে যায় বেশি তো।
মুসলমানের। আচ্ছা শোনেন, থাক, এগুলো বলেন না, আসলে হয়তো আপনার ভাগ্যে ছিল না বা ওনারা চেষ্টা করছে, ওনারা চেষ্টা করছে।
ঘরে ফেরাউন জমজম। ভাগ্য আছে, এরা টাকা টাকা টাকা, এরা টাকা, এরা টাকা ধান্দা, মানুষ উপকার করে না।
আমরা তো উপকার করলে আমরা দিতাম, বলে
আচ্ছা যাক, শুনেন এখন
একজন
আমরা দিতাম, একটা
এক
সমাধি গেছিল গোপনীয় ভাবে, আমি জন গেছিলাম,
খাইতাম।
হুম হুম
ঠিক আছে, যখন ওই কথাটা বলতাছে না, তখন কথা বলতে বলতে তখন হুজুর মুসার দেখে বুঝে আলাইছে, তখন আপনার রুগী নিয়ে আসেন, পরে হ্যাঁ লোক গেছে গা, মনে হয় পরে না এটা ছাইরা দিচ্ছে।
হুম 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 ও আচ্ছা যাক, এখন আমার কাছে আসছেন চিকিৎসার জন্য। চিকিৎসার জন্য আল্লাহকে বিশ্বাস করেন?
আমি তো আল্লাহর যদি বিশ্বাস না করতাম, আমি আমি সবই বিশ্বাস করি, আমার নামাজ পড়তে দেয় না।
কোরআনকে বিশ্বাস করেন? আমি কোরআন দিয়ে চিকিৎসা করি। যদি কোরআনের চিকিৎসা নিতে হলে ধৈর্য ধরতে হবে। আপনাকে কোনো আমি একদিনে ভালো করতে পারবো না। আমি চেষ্টা করবো আপনাকে ভালো করার জন্য, ভালো করার মালিক আল্লাহ। কিন্তু কিন্তু আপনি ভালো হলে আমাকে টাকা দিবেন, কিন্তু এই মুহূর্তে আপনার কাছে আমি কোনো টাকা দিচ্ছি না, ঠিক
ভালো এলে আমরা
আলহামদুলিল্লাহ আমি টাকা দেবো।
আছে? রাজি আছেন?
একটা টাকাও নিতাম না।
ভালো হলে আমার হাদিয়া কিন্তু বেশি।
আমি আপনি আমার আমার কথা নেই, আমি আগে বলছি আমার ওয়াইফ আমি
যেহেতু ষাটজন ষাটজন কবিরাজ আপনার কাছ থেকে নাম করা কবিরাজ বাংলাদেশের, ওরা আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, আপনি ভালো হন নাই, তো আমি আপনার কাছ থেকে টাকা নিচ্ছি না, আপনার কাছ থেকে টাকা নিচ্ছি না, আপনি ভালো হওয়ার টাকা নেব।
আমার জন্য
রাজি আছেন?
আমি রাজি আছি। হ্যাঁ
আর ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে।
আমি রাজি আছি। আমি আপনি যে কবেন যে আইলে যে ওই যে আরেকটা জন কে আসিল,
আমি কি বলি? হ্যাঁ না শোনেন, অন্য কবিরাজের কথা বাদ দেন, এখন চিকিৎসা নেবেন তো?
আমি আপনি বলি, হ্যাঁ আমি আপনি চিকিৎসা আমি।
চিকিৎসা নেবেন? আলহামদুলিল্লাহ।